বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আমার প্রিয় ভাই ও বইনাইন সব ভালো আছেন, আর বোন তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আইলাম গার্ডেন একটু ভেজিটেবল তুলমো। আর এখনও মাশাআল্লাহ নাগামরচর গাছের সপ্তাহ জিতা রয়েছে, আর বেগুন টমেটো আর টমেটো গার্ডেন দেখাই বইনে একটু। দেখো কত টমেটো দেখানি, মোটা মোটা টমেটো। তো কোনদিন খাই টমেটো ফ্রেশ ফ্রেশ তুলিয়া নিয়ে খাইমো ইনশাআল্লাহ। আর ফুল তো গেন্দার ফুল মাশাআল্লাহ অত সুন্দর রয়েছে, আর এখনও আমার বাংলা লাউ আরও রয়েছে। তো যাই হোক, দেরি না করি আজকে বইনে কিতা কর্ম দেখতে থাকো, ফুল ওয়াচ করো বনির ভিডিও। আর সপ্তাহ তুলা তুলার ফালা আজকে, তো দেখি কতটুকু তুলতাম পারি। আর আজকে স্পেশালি কচু তুলমু। তো কচু একটু হইলো খালা কচু, কৃষ্ণ কচু এটা, আর একটু হইলো ফান কচু। তো যেখানে ফের মেলছে কিলা ফান কচু মাটিত। তো দেখি আজকে কোনটা কোনটা তুলি। তো একটু উড়ি আগে তুলিলেই, তো লগে চলৌকা দেখতে থাকো। তাইলাম বাই বইনাইন উড়ি ফাড়াত। দেখো কত বড় একটা সোয়েটার লাগাইছি, আতও আমার দেখা যান না, অত ঠান্ডা পড়ছে। তো উড়িও খুব সুন্দর গাছও আছে, কালকে নিয়ে শুটকি শিরাত উড়ি দেওয়াই গেছে। তো যেগুলো আছে মোটামুটি ফার্মও যত্ন ওল্ড হয়ে গেছে লাগি শক্ত বেশি। তো এক হাত দিয়ে ক্যামেরা দড়ি দড়ি আর এক হাত দিয়ে উড়ি ফাড়লাম। বেশি খাওয়া যাইব, বেশি বান্ধি লিছে। এখন ফার্মও চাইনিজ পটল। বিসমিল্লাহির রহমানির রহিম। ও দেখো কত চাইনিজ পটল, আল্লাহ আমার ইনো সুফাই নাই। ও দেখো কত চাইনিজ পটল দেখো, বাট আর এক সাইডে দিয়ে হয়ে গেছে কেল লাগি। তো গিয়া কচুর গাছ তুলিলেই, আর চাইনিজ পটল এটা বেশি আমি আইয়া ফার্মও তার লাগে তাইন কচুর গাছ তুলতা। আর সদুটা ফাড়িলেই আগে আইলাম সদুর খান্দা, তার সদুটাও ফাড়িলেই নষ্ট হয়ে যাব। বিসমিল্লাহ।
আমারটা দিল।
তার একটা সদুর খান্দা তাইলাম বাই বিনেন আগটাও ফাড়িলিম। তো এগুলো আসলে শুটকি দিয়ে আনলে খুব মজা লাগবো শুটকি শিরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা বারিক।
এগুলো বেমারি লাগে।
দেখরানি ডাই বেমারি বেমারি হয়ে গেছে গো, যে সুন্দর আছিল রাখি দিলাম। দেখো ভাই বোনেন খজেক্ট, খজেক্টের গাছ মরিয়ে গেছে গেলে খজেক্ট এখনো গাছ আছে দেখরানি, দেখে কটা আছে।
এখন পারি
এটা আর কাটা লাগতো না, এটা শেষ, তার গাছ মরে গেছে, খজেক্টটা ফ্রেশ রয়েছে, হুম ফ্রেশ রয়েছে।
অতদিন দিল না।
দেখো কত সুন্দর গাছে সোফা করে, গাছ গোসা দিলে খজেক্ট কতটা সুন্দর হয়। এখন যাইরাম কি থানোর গেছে আটি আটি আইলাম, তাই রেডি কচুর গাছ তুলতা।
যে ঠান্ডা। তখন কচুর গাছ তুলর না গেন্ডার ফুলের গাছ তো দেখাই কিলা বড় বড় হয়েছে মাটিত কচু মুড়া। আর আমরা কিলা তুলি আজকে গরম নিলাম, ফুল প্রসেস দেখবা ইনশাল্লাহ।
হুম।
আল্লাহ, দেখা কত বড় হয়েছে। মেইন একটা আছিল আর একটা মুড়া বানছে, কত বড় মুড়া বানছে দেখরানি। তো ঠান্ডায় শেষ হয়ে যায় মাশাল্লাহ। ও মেইন মুড়া আর একটা বানছে, আর আসেন আর নাই আল্লাহ মাটি না আর নাই।
বানিয়ে
দুইটা নি যত তানো আছিল, তিনটা না চারটা।
থেকে ওটা প্লাস্টিক
আচ্ছা দেখো, আমি আজকে এই কিন্তু সুন্দর করে দইয়া আর এক ফটো লইলাম। তো এইগুলো এখন অন্য রাখি দিই কার্পেটের উপরে, কার্পেট ইউজ করি না। ও দেখো মাই ইনুস মাই ইনুস নান ডার্লিং, হ্যালো কো সালাম করো, সালাম করো আগে সরমাইরে। এখন আর কচু লইম।
তাইছি ভাই খাইব।
ও দেখো কচু দেখানি মাটিতে, কিন্তু দেখি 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 কতটা লইতাম পারতাম না, খিতা লাগি সিন মনে হয় আর আইলি সেলাই দেন। ও দেখো কিলা মুখি বানছে হবো, একটা খুলিয়া দেখিলাই। ও দেখো যে সুন্দর বানছে। আজকে আর গ্লাভ লাভ লাগাইছি না, ধানরে কইছি তাই রাজি হয়েছেন করি আর রেডি হয়ে আইছি না, চট করে আইছি। চাক্কা সত্য লিলতে আসলে।
আবার একটু বাদে ফেলে তো বড়।
ও ও দেখো দেখরানি আমার বড় বড় একটা ডায়ার আছে, ডায়ারের উপরে তো রাখবো সুন্দর করে।
দাও।
ও দুইটা বস্তার মাটি ও একবারে রাই দিই।
আর একবার আর দিল।
তো দেখো ভাই বিনাইন মাটি দেন কিলা আমরা তুললাম, দাও চাক্কা দাও তুমি, আমি তো তুলিয়ে আনতে পারতাম না। ও দেখো কিলা দেখছ না,
বাজার সাইড দিয়ে ফেলে।
বাদা ফেলাই দিলাম বইনে। আর দেখো যারা বেশি জায়গা আছে তারা মাটির চাক্কা সইতে আর তুলিয়া গরু নিবাগে। ও দেখো বইনে লইলাম। আর তুকাই তুকাই আমরা কোনানো কোনানো তানোর ফুলের বাগানও রইছিলাম, তো তুকাই তুকাই আমরা লইলাম।
কচু গাছের অত কদর লন্ডন নানি।
ও আমার বইনে খবর আয় রে কচু গাছের লন্ডনত কিতা খদর হাসৌ খদর, এ মজা লাগে কচু রানলে। বড় বড় মুখী দুইটা আসছিল, দিদিমণি যেন দিছিল তিনটা, তিনটা না চারটা ফাইনা অঙ্ক দুইটা বলে।
দুইটা দুটি চারটা।
হুম তখন তাই না ওগুলো তুললাম, আর ওখানে ওগুলা দেখি দেখি আমরা তুললাম। এটার ফাতেও রয়েছে বাবা। ও দেখো ভাই বিনে, হুম দেখলানি কিলা ফ্রেশ রয়েছে একটা।
বাদে
ও দেখো দেখাইলাম। তো যে যেখান থেকে বনির ভিডিও দেখরা, দেশ বিদেশ দেশের বাইরে থাকেন যে যেখান থেকে দেখরা, সবে লাইক দিবা, কমেন্ট করবা। আর thank you সকলরে, মন থাকিন অনেক অনেক দোয়া রইল। আর দেখো বইনে কচু কিলা তুলি দেখতে থাকো। ও একটা ফান কচুর গাছ, ও আস্তে চাক্কা লইলে না কাটিলে এখানে। ও তো চাক্কা, হুম কচুর ওই ওই ও দেখো কচুর চাক্কা।
ওটা না তো একটা একটা লোক।
মাই ঠান্ডা লাগেছে।
ও
আস্তা চাক্কা লইলাম এখান থেকে, বাট সিঁড়ি সিঁড়ি এর জোর এ সিঁড়ি গেছে। আচ্ছা ঠিক আছে। হুম,
ও আমার মুখ
ও মুখিও ছাড়িচ্ছি। ও দেখো ভাই বোনের মুখি ছাড়ছে, তো মাটিতে রইলে লাভ আছে। ও দেখো দেখরানি কিলা নয়, ও দেখো ডালিঙে রে মুখি বানছে কিলা দেখরানি, অত সুন্দর মুখি বানছে। ও ছাড়ছে একটা, ও ছাড়ছে একটা, আলহামদুলিল্লাহ। ওখানে একটা মাটির তলে দিয়ে আমায় গেছে, ও দেখা যার যে বড়। ও দেখো, ও দেখো, তুমি দেখ রায় না নেই।
কই আমি দেখা তো লইতে
ও দেখো আস্তা চাক্কা মুখি লইতে হইবে।
ও
তো দেখো কিলে আমরা তুললাম যাতে কষ্ট পায় না। বলাখান হয়েছে মাটি তো রাখো, মাটির জায়গাত নাস্তা গার্ডেন ভরি যাইবা গাছ। তো দেখছো নি বাই বইনাইন বইনে কিলাখান তুললাম, বইনে নাই বনির লগর আরো জনে তুললা হাজবেন্ডে আমার। তো দেখাইলাম। ও দেখো কিলা হয়েছে। ঘরে গেলে এবলা আমি যত সময় উইন্টার আছে ঘরের ভিতরে আমি খাইতাম পারবো। এলা এলা লাড়িও নাও তো আমার খারবাড়ি, খারবাড়ির কথা কইয়া লাভ নাই। আর আজকে মাটি উঠি পড়ি গেছে হাতত। আমি একটু স্লাগের ঔষধ দিলাম, যদি স্লাগ লাগ কিন্তু তাকেতে যাইব কি। আর ফান খসু তো খারবাড়ি খারবাড়ি তুললে আসছেন।
ওকে সাইডে
ও দেখো কত মুড়াদের ফান খসছে দেখরানি। ইয়া আল্লাহ পড়ি যাব ওই তো কুলিয়া একটা পড়ি গেছে না হয় তার গোটা পড়ি গেছে।
টাকা ও থোড়া খানা এসে না
যত ফান খসুর মুড়া ছাড়ছে দেখরানি। আমি কোনানো তৈতাম তারে আট রাম লইয়া লিখে তারে আমি অন্য রাখি। আর পরে আমি টোফাইনতে সুন্দর করে লইম। ও দেখো ও মুড়াটা যেন ফান কচুর রইয়া তো রাখুন তো ওই যাব। তো গেরা দিলাইছে অলরেডি। ও দেখো বড় ফান কচু অন্য যে দেখাইছিলাম একটা তাইন তুলিলছেন। আমি অবাই দি গেছি মুখি লইয়া, তা ওটাই খুব সুন্দর। ও দেখো মুখি ছাড়ছে। আর কোনটা আর ইবা যত যত কচু ইগুন তাকি যাক কোন তো নাই। ওই তাকি যাক না তুলতাই না তো বেস্টেবল তুইয়া গেছে বেস্টেবল তো তুলো তুলিল আমি মাইন্ড করি না, তুলো তুমি। আমার ও আমার অন্য বড় প্রজেক্ট একটা বিষ রাখছিলাম, এখন তারে পাই না আমি।
ওটা ওটা ফালাইতে না তো বাঙ্গি হ্যাঁ
ও
ওটা ফালাইতে
ও ফালাই মনে ফালাই মনে সময় আছে নি হগরও কামো যাই কি করি সময় নাই, তখন হগর তো কাম শেষ হয়ে যায় ইনশাল্লাহ। তো ও দেখো প্রজেক্ট দেখি বেশি বানছে নি। প্রজেক্ট আমি বিষ রাখছিলাম আর তার তোলার টাইম ওভার হইয়া তো ফসিয়া গেছে দেখেন।
খালি বিসি পারবো কারণ
ও মাশাল্লাহ বিসি যে সুন্দর দেখানি। তোমার বেশি গুণ নিমুগি লইলুম, পুরা ফাঁকা ফুক্ত হয়ে গেছে। ও তাকে দেখো বিসি দেখাই আমি, একটা বিসি নষ্ট হয়েছে না। ও দেখো যে সুন্দর বিসি দেখানি প্রজেক্টর।
ও খান কচুরে উড়ি লিসলাম। ও দেখো আমি আইতে আইতে সব তুলে হয়ে যায়। এখানেও যতটা একটু জুম করে দেখাই আমি খান্দাত নিয়ে। ও দেখো ভাই বোনেন কচু দেখো কিলা তুলা ওর। আর তাই একটা তুলছেন যে বড় চাক্কা, মাশাআল্লাহ। ইয়া আল্লাহ দেখেন সব এটা বস্তার মাটি দিয়ে রইছিলাম মাটির মাঝে, আর ওখানে অত সুন্দর হয়েছে। তো আমার তুলি তুলি ইজি করে দিলেই না, পরে আমি সুন্দর করে নয়া মাটি আনিয়া বস্তার মাটি আর রইলাম। আর যদি বস্তার মাটি না আনতাম পারি তেরো তাতেও রইলাম না নি যদি পাই। আর বাদ তো আর বেশি দিয়ে তার রাস্তা মাথা পড়ি যায়। তো যারা যারা দেখরা কমেন্ট করবা, আর খারা কচু মুখি বালা ফাইন জানাইবা বইনরে, তো বইনে জানতো আর মুখে খাই বালা ফাইন। আর ভিডিও দেখলে আসলে ভালো লাগে। ও দেখো যারা নি মুখিও বান্ধি লিছে মাটিতে আসলে ওই ও তো মুখি বানছে কচুর মুখি, ওখানে রাখি দিলাম এগুন। আর ও দেখো মুখি আসলে সব জায়গাতেও বান্ধে। ও দেখো মুখি, আর তো মেইন মেইন যে একটা আছে এটা ফসি গেছে। ও কিন্তু তো মাশাল্লাহ মুখি যে সুন্দর পুরা মুখি বান্ধি লিছে। তো মুখি মুড়া সপ্তাহ শেষ হয়ে গেছে তুলা। ও দেখো তানারা তো একটা মাশাল্লাহ তো সুন্দর হয়েছে। আর ও দেখো ফান কচু ভেজিটেবল সকলটা তুললাম, আর কচু আরও জায়গায় জায়গায় নিয়ে থইছি। তো সবটা আমি টপও লইমু আর সময় করে লইমু, এখন তুললাম আঁকি তুলিয়া থইলাম। আর বিকালে সব টিনতরে টপে টপে লইলাম। তো সকল বেশি বেশি করে ভালো থাকবা। বিদায় লইলাও, তুমি অত সময় কষ্ট করছো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
Mommy, look at this.
hmm Okay ready.